ইগা হাই যাবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা হানির দর, হানির দর।
হানির দর
শোরুমে ঢুকার হরে আপনি কি নতুন শোরুমে আইছেন না পুরান শোরুমে আইছেন না এটা বুঝতেন না। অনেকে তো আছে শোরুমের সামনে তো না হিরে যায়, কি ভাই হিরে যান কা? ও ভাই আই তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আইছে, এটা তো নতুন শোরুম। আই না ভাই এটা সেকেন্ড হ্যান্ড। কমা মজা করেন আই এটা মজা নয়, এটা হাসা। এটা চব্বিশের কেনা বাইক, এটা দেখলে মনে হয় না এটা হুরান গাড়ি। মাত্র হাই যাবেন কত তো জানেননি, এটা হাই যাবেন মাত্র পঁচানব্বইতে, মাত্র চমক পঁচানব্বইতে হাই যাবেন।
কত? কি এখন আননে
অ্যাভেঞ্জার যদি আপনি সারা মিরপুরে কোথাও খুঁজে না হান, বাইক মার্ট বিডিতে তিন তিনটে আছে, কয়টা লাগবে আপনার? আর টিআর এটা হাই যাবেন মাত্র হানির দরে কত হাই যাবেন?
কত?
পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটা হাই যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা হাই যাবেন।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ সত্তর হাজার,
এটা মডেল অনুযায়ী আপনি কইতে পারেন ভাই গাড়ির তো বয়স হয়েছে এত ফ্রেশ, গাড়ি যে চালাইছে হাতে কিন্তু শরীরের কোনো যত্ন করি গাড়ি ইয়ান চালাইছে, এই কারণে ইয়ান একখানা ফ্রেশ। তো ইয়ানের দাম দিছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ মানে পঞ্চাশ রুপে হাঁস টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা,
ডিসকভার এসটি ছাব্বিশ সাল পর্যন্ত কাজ করা মাত্র এক লাখ, মাত্র দুই লক্ষ ছয় হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা একশো পঞ্চাশ সিসির বাইক।
মাত্র আটানব্বই।
সিরিয়ালে সারি সারি যে গাড়িগুলো আছে এই বেগুন কিন্তু গানের জীবনের প্রত্যেকটা কাজে লাগবে। আনের আপনি অফিসে যাইবেন, ওমা কেন যাইবেন সকালে ঘুমের তুলে উঠে এই যে গাড়ি কিন লাগবে আনের, বুঝলিনি? আপনি আবার মনে করেন টেয়া কামাইতে চান, টেয়া টেয়া, তখন আপনার এই গাড়ি কিন লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, সবাই জানেন যে প্রত্যেক সপ্তাহে কিন্তু বাইক মার্ট বিডির একটা ভিডিও হয়, আর এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা বাইক থাকে নতুনের মতো কন্ডিশন। যারা কিনা নতুনের মতো বাইক চান সত্তর আশি নব্বই এক লাখ টাকা কমে, মানে নতুন থেকে সত্তর আশি নব্বই এক লক্ষ টাকা কমে বাইশ তেইশ চব্বিশের মডেল, তাদেরকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে বাইক মার্ট বিডির ওনার নাই, উনি কিন্তু একটু অসুস্থ আছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার সাথে আজকে থাকবেন বাইক মার্ট বিডির সহযোগী রায়হান। রায়হান সাহেব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আশা করি আপনার ভিউয়ার্সরাও সবাই ভালো আছে।
হ্যাঁ, সবাই ভালো আছে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কেমন আছেন।
হ্যাঁ আর বলেন।
ভাই শুনেন, ঈদ চলে গেছে আজকে, মানে আসলে হয়েছে কি ফ্রেশ ব্যাগ তো বেশি কমা হয় না, সেটা আমরাও জানি, ভিউয়ার্সও জানে, তবে যতটুকু ছাইরা লাভ একটু কমাই করেন, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ চেষ্টা করব ফ্রেশ বাইক আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর আমরা তালা চাবি বদনা কিছুই গিফট দিই না, ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আপনাদের হাতে তুলে দিব।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন বলে দিব।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারটিতে নতুন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বাইকার সালাউদ্দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু পুরো ভিডিওতে হবে নোয়াখালীর বাসায়, পারবেন তো?
হ্যাঁ ঠিক আছে সালাউদ্দিন ভাই, হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো।
রেডি?
জান এই সালাউদ্দিন ভাই, আর কাছে আছে কিন্তু কাছে পালসার নিয়ন, ঠিক আছে? এটা কিন্তু এক সার নতুনের মতো, ঠিক আছে?
তাই
আপনি এটা চালানোর হরে নতুন ফিল না হইলে আপনি গাড়ি হিরত নিয়ে যাবেন, ঠিক আছে? আর আর টাকা দিয়ে দিম, গাড়ি হিরত নিয়ে যাবেন। মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা দিম এটা আজকে।
কি এখন
হ্যাঁ ভাই এটাই কইতেছি আজকে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এটা রেজিস্ট্রেশন করা, বুঝিনি?
রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ এর হরে আইএন, আর কাছে আছে ইগনিটর স্টে, ইগনিটর টেকনো, এটা কিন্তু এটা কিন্তু লেটেস্টটা।
তাই নাকি? আচ্ছা,
এটার আবার কিন্তু সিবিএস আছে, আবার I three আছে।
সিবিএস আছে। কি এখন আন্নে?
বাবুরে এটা কি এখন? এটা কিন্তু মাত্র হাই যাবেন কত তো জানেননি?
কত?
এটা হাই যাবেন মাত্র পঁচানব্বইতে, মাত্র চমক পঁচানব্বইতে হাই যাবেন।
কি এখন আন্নে?
হ্যাঁ আইএন ভিতরে আইএন, আরো আছে চমক ভাই, আর কাছে আরো আছে।
পঁচানব্বই ইগনিটর।
এই যে আছে হিরো থ্রিলার, দেখছেন?
হ্যাঁ,
এটা কিন্তু স্পেশাল এডিশন, আবার ডাবল ডিস্ক, আবার এফআই, আবার এবিএস।
কি
কি লাগবে? একের ভিতর বেগেন, এই বেগেন আছে একাই।
বেগিন
মাত্র কত জানেননি?
কত?
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
কি এখন আন্নে?
এক মারে একেবারে যা কই হাসা কই। এরপরে আছে এই দেন Yamaha F Z S version three double disc F I A B S, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, ঠিক আছে? নিবেন চালাইবেন, এক টিয়ার কোনো কাজ নাই, এক টিয়ার কোনো কাজ নাই। চালানোর হরে যদি নতুন ফিল না হান গাড়ি আনে নিয়েন না, সমস্যা নাই। মাত্র দুই লক্ষ ছয় হাজার টাকা, মাত্র দুই লাখ ছয় হাজার টাকা।
দুই লাখ ছয়। আচ্ছা,
এরপরে আমার কাছে আছে Yamaha Fazer version two, registration করা কিন্তু এটা, এটা মাত্র এক লাখ আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার, এক লাখ আটানব্বই হাজার টাকা হয়ে যাবে।
এক লাখ এক লাখ আটানব্বইতে ফেজার,
হ্যাঁ ফেজার। এরপরে আমার কাছে হয়ে যাবেন Hero Glamour one hundred twenty five সিসির, এটা কিন্তু আবার রেজিস্ট্রেশন করা, মাত্র হয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ মানে পঁচানব্বই হাজার টাকা পাই যাবেন এটা।
আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে Hero Hunk one hundred fifty সিসির বাইক, এবং কি এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, যাতে ক্রয় করবেন হেতের নামে আমরা রেজিস্ট্রেশন করে দিলে হয়তো প্রথম মালিক হইবেন।
Hero Hunk
সেকেন্ড হ্যান্ড বাইক বুঝার কোনো ক্ষমতা নাই, মাত্র কত জানেননি? মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা একশো পঞ্চাশ সিসির বাইক।
মাত্র আটানব্বই। আচ্ছা
এরপরে আছে আঙ্গ কাছে T V S Raider one hundred twenty five সিসির অনটেস্ট বাইক। এটা এটা এক ব্রেকে কিন্তু দুই ব্রেক, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা এই বাইক পেয়ে যাবে।
আচ্ছা, এক লাখ বাইশ হাজার টাকা রাইডার। আচ্ছা, ফোর বি।
এরপরে আছে আমাদের কাছে ফোর বি, হ্যাঁ পেয়ে যাবেন আমাদের কাছে ফোর বি ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক, এইটা কিন্তু হাই যায়, এটা কিন্তু হাই যাবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটা হাই যাবেন।
এক লাখ পঁয়ত্রিশ হাজার,
আবার এই সেম গাড়ি আমার কাছে আরেকটা আছে, আর কাছে আরেকটা আছে, ওইটা হাইবেন এক লাখ তেত্রিশে ফোর বি ডাবল ডিক্সের বাইক। এরপর আর কাছে আছে Ignitor Xtec, Ignitor Techno three D logo, এটা হাই যাবেন মাত্র আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই হাজার,
হ্যাঁ, এটার কিন্তু বর্তমানে মার্কেটে এগুলার প্রাইস চলতেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আঙ্গ কাছে হাই যাবেন কত? মাত্র আটানব্বই হাজার টাকা।
মাত্র আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আঙ্গ কাছে আছে T V S smart Xconnect four B double ডিক্সের bike.
four B. আচ্ছা,
হ্যাঁ, তেইশের গাড়ি, আবার তেইশের রেজিস্ট্রেশনও করা আছে বাইক এটা। এইটা আপনি হাই যাবেন মাত্র এক লাখ তিয়াত্তর হাজার টাকায়, এক লাখ তিয়াত্তর হাজার টাকা হাই যাবেন এটা মাত্র।
এক লাখ তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, পালসার
এরপরে আমার কাছে হাই যাবেন Pulsar dual channel A B S bike, Pulsar dual channel A B S bike high যাবেন মাত্র এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
ব্যাকে কয় অন্য বাড়ি গাড়ি নাকি দাম বেশি,
আঙ্গ গাড়ির দাম বেশি কারণ আঙ্গ গাড়ির কোয়ালিটি দেখতে অত সুন্দর। আঙ্গ শোরুমে ঢুকার হরে আপনি কি নতুন শোরুমে আইছেন না পুরান শোরুমে আইছেন না এটা বুঝতেন না। অনেকে তো আসে শোরুমের সামনে তো না হিরে যায়, কি ভাই হিরে যান কা? ও ভাই আই তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসি, এটা তো নতুন শোরুম। I না ভাই এটা সেকেন্ড হ্যান্ড। কমা মজা করেন আই এটা মজা নয়, এটা হাসা। এটা চব্বিশের কেনা বাইক, এটা দেখলে মনে হয় না এটা হুরান গাড়ি। T V S four V smart Xconnect এবং কি এবিএস বাইক, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল তো দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ করা।
তাই
হ্যাঁ, মাত্র এক লাখ বিরানব্বই হাজার টাকা, এক লাখ বিরানব্বই হাজার টাকা মাত্র।
এক লাখ এক লাখ বিরানব্বই হাজার টাকা। আচ্ছা,
এরপরে আমার কাছে হাই যাবেন এনএস, এটা কিন্তু আবার ডাবল ডিক্সের ডুয়েল চ্যানেল এবিএস আবার এটা, এটা হাই যাবেন ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা হাই যাবেন।
এনএস হুম এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। মাগো ইয়া কিয়া
ইয়া হয়েছে রাইডার, ইগা আনে হাই যাবেন কত তো জানেননি?
কত?
ইগা হাই যাবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা, হানির দর, হানির দর মাত্র এক লাখ বিশ হাজার টাকা হাই যাবেন রাইডার, তো আবার ইয়েলো কালার।
হানির দর, ইয়েলো কালার,
হ্যাঁ, এর হরে এই যে এক্সব্লেড এবিএস, এই কালারটা কিন্তু আর কাছে বিশেষ ভালো লাগে।
জুস জুস
হ্যাঁ, একেবারে অস্থির একটা কালার। এই কালারের বাইক এবিএস, এটা রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরি নাম পরিবর্তন করবেন আর চালাইবেন, কোনো কাজ নাই গাড়িতে। মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ ছিয়াত্তর হাজার টাকা এটা পাই যাবে।
এক লাখ ছিয়াত্তর হাজার।
এরপরে এইদিকে আছে আমাদের কাছে Suzuki Gixxer double disc S F F I bike.
হুম
এই বাইকখান হাই যাবেন আর কাছে আপনি এক লাখ তিরাশি হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা।
ছাব্বিশ পর্যন্ত কাগজ করা কেন?
হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে।
আচ্ছা,
এরপরে আপনি হাই যাবেন avenger। avenger যদি আপনি সারা মিরপুরে কোথাও খুঁজে আনা হান, বাইক মার্ট বিডিতে তিন তিনটে আছে, কয়টা লাগবে আপনার? এই যে আছে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস গুলো আমার কাছে আছে।
আচ্ছা,
এই সিঙ্গেল ডিস্কটা আপনি করে আজ দিয়ে দিও মাত্র এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
এক লাখ ছেচল্লিশ।
হ্যাঁ, এবং কি এগুলো কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা।
আচ্ছা,
এই যে আছে এবিএস, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, নিউ মডেল ব্ল্যাক কালারের বাইক, মাত্র দিতেছি কত জানেননি?
কত?
দুই লাখ আঠাশ হাজার টাকা।
দুই লাখ আঠাইশ, তাও এবিএস।
হ্যাঁ, তাও এবিএস। এর হরে আমার কাছে আছে একবারে নতুন গাড়ি সালাউদ্দিন ভাই, ওই যে টায়ারটা চাক্কাটাও দেন না, মাত্র এক লাখ আশি হাজার টাকা, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
হ্যাঁ, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা।
এটা কি গাড়ি? Suzuki Gixxer Monotone, বর্তমান ইয়াং জেনারেশনের ডিমান্ডেড এবং চাহিদা সম্পূর্ণ বাইক।
Gixxer monotone. আচ্ছা,
আছে আমাদের কাছে X blade, X blade single ডিস্কের বাইক, এটা আবার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
X blade
এটা আই যাবেন কত জানেননি? এটা আই যাবেন মাত্র এক লাখ বায়ান্ন হাজার টাকা দিয়ে, এক কারি হানির দর।
বাহান্ন হাজার টাকা,
এর হরে আই যাবেন হানির দরে এক্স ব্লেড এবিএস, এটাও কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে। এটা হাই যাবেন মাত্র এক লাখ ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ ছিয়াত্তর হাজার টাকা, হ্যাঁ হাই যাবেন।
এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। কেন?
এর হরে হাই যাবেন ডিসকভার আর কাছে। ভাই এই কালারটা কি রেড কালার কইতাম না কফি কালার কইতাম আমি বুঝি না, তবে এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আপনার কাছে ভালো লাগেনি, আপনার দর্শকের কাছে ভালো লাগেনি জানি না। এবং কি গাড়িটা ডিসকভার এসটি, এটা ডিসকভারের আপনার নিউ মডেল, ডিসকভার আপনি নিউ মডেলের চালানের হরে যদি আর গাড়ি এটা চালান আপনার কাছে এই গাড়ি বেশি ভালো লাগবে। আই কইছি মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা,
ডিসকভার এসটি ছাব্বিশ সাল পর্যন্ত কাজ করা মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টিয়া।
হ্যাঁ, এর হরে হাই যাবেন আমার কাছে Honda C B Hornet double disc C B S L E D headlight, এবং কি এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে অলরেডি, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন।
হ্যাঁ, আচ্ছা,
সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা হাই যাবে,
হয় না, এক লক্ষ আটান্ন হাজার টিয়া।
এক লাখ আটান্ন হাজার টাকা হাই যাবেন এটা।
আচ্ছা,
এর হরে আপনি হাই যাবেন কি আপনি হাই যাবেন এফজেডএস ভার্সন টু, এটা সিঙ্গেল ডিস্ক এফআই। এটা কিন্তু আপনার মডেল অনুযায়ী আপনি কইতে পারেন ভাই গাড়ির তো বয়স হয়েছে এত ফ্রেশ, গাড়ি যে চালাইছে এতে কিন্তু শরীরের কোনো যত্ন করি গাড়ি ইয়ান চালাইছে, এই কারণে ইয়ান একখানা ফ্রেশ। তো ইয়ানের দাম দিছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টিয়া।
হ্যাঁ, মানে পঞ্চাশ রুপে হাঁস টাকা, পঞ্চান্ন হাজার টাকা পাই যাবেন, দশ বছরের কাগজ করা আবার কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এরপরে হাই যাবেন আপনি F Z S version two double disc F I, এটা হাই যাবেন মাত্র এক লাখ ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ ছিয়াত্তর হাজার টাকা হাই যাবেন এটা।
এক লাখ ছিয়াত্তর হাজার টিয়া। আচ্ছা,
এরপরে হাই যাবেন আমার কাছে F Z S version three double disc F I A B S, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা হাই যাবেন এটা।
এক লাখ সত্তর হাজার।
এরপরে এই যে সিরিয়ালের যে গাড়িগুলা,
আই কিচ্ছি,
এটা হচ্ছে আমার নোয়াখালী, এ আই কিচ্ছি, এটা হচ্ছে আমার নোয়াখালী কমন ডায়লগ, I কিচ্ছি।
হ্যাঁ আই কিচ্ছি, হ্যাঁ
এই যে ভাই, এই যে সিরিয়ালের সারি সারি যে গাড়িগুলো আছে, এই বেগুন কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা কাজে লাগবে। আপনার আপনি অফিসে যাইবেন, ওমা কেন যাইবেন সকালে ঘুমোতে উঠে এই যে গাড়ি কিন লাগবে আপনার, বুঝলেন? আপনি আবার মনে করেন টেয়া কামাইতে চান, টেয়া টেয়া, তখন আপনার এই গাড়ি কিন লাগবে। এই যে আমার কাছে আছে আর টি আর, এটা রেজিস্ট্রেশন করা আছে কিন্তু এটা শুধু নাম নাম পরিবর্তন করবেন আর চালাবেন, টাকার কোনো কাজ নেই এটার মধ্যে।
আর টিয়া। আচ্ছা,
মাত্র এক লাখ বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টিয়া।
হ্যাঁ, এরপরে পেয়ে যাবেন Hero Passion Pro Xtec I three S C B S L E D headlight digital meter, এইটা হাই যাবেন আপনি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটাও পঁচানব্বই হাজার টিয়া।
এটা পঁচানব্বই হাজার টাকা হাই যাবেন। এটাগুলোর কিন্তু বর্তমান প্রাইস এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আমার কাছে হাই যাবেন কত? মাত্র পঞ্চাশ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
তাও আবার এগুলো কিন্তু C B S, I three S, L E D headlight, ওই যে ছোটো মরিচে জাল বেশি কয় না নি, এটা হচ্ছে এই গাড়ি।
C B S
এবারে আই যাবেন Yamaha Saluto one hundred twenty five C C, দশ গা বছর হলে নাম্বার করা।
Saluto, তাই
হ্যাঁ, দশ গা বছর হলে নাম্বার করা, আপনার আর নাম্বার করানো লাগতো না, না ইয়ার টেস্টিং আপডেটও করা লাগতো না, শুধু নাম পরিবর্তন করিবেন আর চালাইবেন। মাত্র এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টিয়া। পালসার।
এবারে আরও আছে দশ বছরের দশ বছরের কাগজ করা পালসার, এটা কিন্তু পাগলু মডেল, আবার সকাল সন্ধ্যা মডেল বলে।
আচ্ছা,
এটা হাই যাবেন আপনি মাত্র এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার টিয়া,
হ্যাঁ, এর হারে আরও আছে দশ বছর, দশ বছর আছে Honda Livo one hundred ten সিসির বাইক, এটা কিন্তু সিবিএস বাইক, এক ব্রেকে দুই ব্রেক, এটা হাই যাবেন মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশি হাজার টিয়া।
হ্যাঁ, এর হারে আপনি হাই যাবেন দুই হাজার পঁচিশ সালের বাইক, এটা কিন্তু সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
আচ্ছা,
হন্ডা এসপি এফআই, হ্যাঁ নিউ মডেল বাইক, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এসপিএফআই এক লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হাই যাবেন। এর হারে আপনি হাই যাবেন বর্তমান ইয়াং জেনারেশনের বাইক আরটিআর, এটা হাই যাবেন মাত্র হানির দরে, কত হাই যাবেন?
আরটিআর কত?
পঁচানব্বই হাজার টাকা।
হানির দর।
হ্যাঁ, হানির দর।
আচ্ছা,
এর হরে আপনি হাই যাবেন ইগনিটর স্টেক লেটেস্টটা, এটা কিন্তু I three S C B S, আবার এটা কিন্তু একশো ছাব্বিশ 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 সিসির বাইক।
ছাব্বিশ সিসি।
হ্যাঁ, এটা কিন্তু ঢাকা মেট্রো ল পায়, বড় গাড়ি সিরিয়াল পায়, এটা মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এর হরে আপনি হাই দেবেন, এটা হচ্ছে আপনার রাইডার কালা কালার, বুঝছেন, এটা কিন্তু কালা কালার, এটা হাই যাবেন মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
রাইডার
ইয়া কি দেখছেন নি, ইয়া কানের দিকে নিয়ে রয়েছে, ইয়া হয়েছে এসপি শাইন সিবিএস বাইক, ইগা আনে আই যাবেন কত দিতে জানেননি?
কত?
ইগা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, ইগা আই যাবেন এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ইগাও কিন্তু আবার কম নয়, ইগাও কিন্তু বাইশ থেকে ছাব্বিশ, ইগাও সিবিএস, ইগাও হাই যাবেন মাত্র এক লাখ বত্রিশে।
তাই? আচ্ছা
ইগার মার্কেট প্রাইস কত জানেননি? এক লাখ পঞ্চাশ।
আচ্ছা,
আই দিই আজকে মাত্র সাতানব্বই হাজার টাকায়, মাত্র সাতানব্বই হাজার টাকায় দিই আজকে।
মাত্র সাতানব্বই।
বাইক মার্ট বিডিতে যারা আগে পরে আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। আর আমাদের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আজকে একটু নোয়াখালীর ভাষা বলে মজা করলাম, কেউ মাইন্ডে নেবেন না। আসসালামু আলাইকুম।